সাবেক অধিনায়ক তামিম ইকবাল সম্প্রতি এক বক্তব্যে বলেন, আমি ইলেকশন বা কোনো রাজনৈতিক দলে যোগ দিয়েছি কিনা? উত্তর হলো না। এখন পর্যন্ত রাজনীতিতে জড়ানো কোনো প্ল্যান বা ইচ্ছা আমার নেই। এই বক্তব্যের পরপরই লাইভে এসে নিজের অবস্থান জানান বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান। তিনি বলেন, ভাই, আপনাকে আমি সম্মান করি, কিন্তু আপনি যখন বলেন রাজনীতিতে জড়াবেন না, তখন প্রশ্ন আসে, আপনাকে কেন কিছু রাজনৈতিক গোষ্ঠীর আশেপাশে দেখা যায়, কেন রাজনীতির নাম ধরে হুমকির কথা শোনা যায়? মুস্তাফিজের বক্তব্য অনুযায়ী একজন সিনিয়র ক্রিকেটারের কাছ থেকে এমন আচরণ কেউ আশা করে না। তিনি আরও বলেন, আপনি আমাদের জন্য উদাহরণ, আপনার আচরণ দেখে জুনিয়ররা শিখে, ভালো হয়ে যান ভাই, এটাই চাই। তবে মনে রাখতে হবে এগুলো মুস্তাফিজুর রহমানের ব্যক্তিগত মন্তব্য ও উপলব্ধি। এ বিষয়ে তামিম ইকবাল এখনও আনুষ্ঠানিক কোনো জবাব দেননি। এই ঘটনায় ক্রিকেট অঙ্গনে আবারও প্রশ্ন উঠেছে, ক্রিকেটারদের কি মাঠের বাইরে রাজনীতিতে জড়ানো উচিত, নাকি শুধু খেলাতেই মন দেওয়া দরকার? একদল বলছে ক্রিকেটাররাও নাগরিক, তাদের মত প্রকাশের অধিকার আছে। অন্য দল বলছে রাজনীতিতে জড়ালে ক্রিকেটে বিভাজন বাড়ে। সবচেয়ে বড় কথা, এই বিতর্ক যেন মাঠের খেলাকে ছাপিয়ে না যায়। আপনার মতে ক্রিকেটারদের রাজনীতি থেকে দূরে থাকা উচিত, নাকি তারা নিজেদের মত প্রকাশ করতেই পারে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।